এখন আসুন বিয়ের বয়স, কত বছর বয়সে আমরা আমাদের সন্তানদের বিয়ে দিব, আমরা বিয়ে করব। বাল্য বিবাহ নিধন দু হাজার একুশ বিল অনুযায়ী প্রতিটি পুরুষের জন্য একুশ এবং মেয়ের জন্য আঠারো বছর বিয়ের জন্য হওয়া লাগবে। এর পূর্বে যদি ছেলে আর মেয়ের বিয়ে আপনি দেন তাহলে এটা বাল্য বিবাহ বলে গণ্য হবে। এটা বাংলাদেশের আইন। এই আইনের কারণটা কি? এই আইন করার কারণ হলো যে আঠারোর নিচে কোনো মেয়ের যদি আপনি বিয়ে দেন, ওই মেয়ের পরবর্তীতে শারীরিক জটিলতার সম্ভাবনা আছে। সে পরবর্তীতে শরীরে অনেক রোগ, অনেক সমস্যা নিয়ে সে বসবাস করবে, তার শরীরে অনেক রোগ বাসা বাঁধবে। এই কারণেই তারা আঠারোর নিচে মেয়েদের বিয়ে দেওয়া, ছেলেদের একুশের নিচে বিয়ে দেওয়াকে বাল্য বিবাহ বলেছেন, নিষেধ করেছেন। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, আমি জানতে চাই, আপনাদের দাদি, আমাদের দাদি, ওনাদের বিয়ে যখন হয়েছিল ওনাদের বয়স কত ছিল? খুব বেশি হলে দশ, এগারো, বারো, এর ওপরে কিন্তু যেত না। এর আগেই তাদের বিয়ে দিয়ে দিত। আগেকার মানুষের পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, এরও অনেক অধিক সন্তান তারা প্রসব করেছেন। আজ অবধি তারা সোজাভাবে চলছেন, আজ অবধি তাদের শারীরিক কোনো সমস্যা নাই। আর বর্তমান সমাজের এই তথ্য প্রযুক্তির এই যুগে আমরা শুনতে পাই যে অল্প বয়সে মেয়েদের বিয়ে দিলে তাদের শারীরিক জটিলতার সম্ভাবনা আছে। কিন্তু এখানে আমার একটা প্রশ্ন আপনাদের কাছে, একটা মেয়ের আঠারো বছর বয়স হওয়ার আগে তার বিয়ে আপনি দিলেন না, বাল্য বিবাহ বলে আপনি তাকে বিয়ে দিলেন না, কিন্তু ওই মেয়েটা স্কুলে যেয়ে, কলেজে যেয়ে যখন অন্য ছেলের সঙ্গে সম্পর্ক করবে এবং এই সম্পর্কের কারণে গর্ভবতী হবে, তখন আপনি কি করবেন? এমন দৃশ্য হয় কি হয় না? আমরা দেখি কি দেখি না? এমনও দৃশ্য আমরা দেখেছি, ক্লাস থ্রি ফোরে পড়া মেয়ে ধর্ষিতা হয়েছে এবং বাচ্চা প্রসব করেছে। এগুলো কেন আপনারা বন্ধ করেন না? এগুলো বন্ধ করলেই তো সমাজটি ভালো হয়ে যায় রে ভাই। এগুলোই তো বন্ধ করতে হবে। আপনারা বিবাহকে কঠিন করছেন, এই কারণেই তো জেনা বেড়ে যাচ্ছে। এখন আসুন, ইসলামে বিয়ের বয়স সম্পর্কে নির্ধারিত কোনো সময়সীমা আছে কি না? ইসলামে বিয়ের জন্য নির্ধারিত কোনো বয়স বা সময়সীমা বেঁধে দেন নাই।
একটি ছেলে তার শারীরিক সক্ষমতা আছে, তার বিবিকে বউকে চালানোর মতো অ্যাবিলিটি আছে, ইনকাম আছে, মেয়ে পক্ষ ছেলে পক্ষের গার্জেন বাবা মা উপস্থিত থাকবে, এর মাধ্যমে তাদের বিয়ে হয়ে যাবে। এখন আসুন, আমাদের সন্তানেরা বালেগ হয় কখন? এক নাম্বার, সর্বপ্রথম যে বিষয়টি, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, সেটি হলো আমাদের ছেলেরা পুরুষেরা যখন সর্বপ্রথম তাদের স্বপ্নদোষ হয় তখন থেকে তারা বালেগ হয়। মেয়েদের ক্ষেত্রে স্বপ্নদোষ যখন হয় বা প্রথম মিন্স যখন হয় তখন থেকে তারা বালেগা হয়। এরপর থেকেই তাদের পরে সকল হুকুম আহকাম চালু হয়ে যায়। এর আগ পর্যন্ত আমাদের মেয়েরা, আমাদের ছেলেরা যদি কোনো অপরাধ করেন, কোনো পাপ করেন, তাহলে আল্লাহ নিজ গুণে ক্ষমা করে দেন, বলুন সুবহানাল্লাহ। আর আমাদের ছেলেরা যদি ভালো কোনো কাজ করে, তো ওই ভালো কাজের ওই ভালো কাজের যে সওয়াব হয়, এটি পিতা এবং মাতার আমল নামায় আল্লাহ দান করে দেন, বলুন সুবহানাল্লাহ। এখন দেখা যাচ্ছে যে কিছু মানুষের আলামত প্রকাশ হচ্ছে না। এখন আমরা কিভাবে বুঝবো যে এই ছেলে বা মেয়ে তারা বালেগ বালেগা হয়েছে? এই ক্ষেত্রে তাদের বয়স যদি পনেরো বছর হয়ে যায় তাহলে তাদেরকে আমরা বালেগ বালেগা বলে গণ্য করতে পারবো। এ সম্পর্কে একটি হাদিস বুখারী শরীফের ছাব্বিশশো চৌষট্টি নাম্বার হাদিস, ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটি বর্ণনা করেন। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমার বয়স যখন চোদ্দ বছর তখন উহুদের যুদ্ধ সংগঠিত হয়েছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উহুদের প্রান্তরে যুদ্ধ করার জন্য, জিহাদ করার জন্য যখন পারমিশন চাইলাম, হুকুম চাইলাম, নবী আমার বললেন, ইবনে ওমর, তুমি এখনো নাবালক আছো, তোমার জন্য জিহাদ না, ছোট বাচ্চার জন্য জিহাদ না, তুমি যখন বালেগ হবে তখন তোমাকে জিহাদের জন্য আমি পারমিশন দিব। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এরই এক বছর পর খন্দকের যুদ্ধ যখন সংগঠিত হয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খন্দকের যুদ্ধে যাওয়ার জন্য আমি পারমিশন চাইলাম। নবী আমাকে খন্দকের যুদ্ধে যাওয়ার জন্য পারমিশন দিয়ে দিলেন। এখান থেকে বোঝা যায় যে একটি মানুষ, একটি পুরুষ পনেরো বছর বয়সে বালেগ হয়।